আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ পরিস্থিতি কি আমরা সেটা নিয়ে আলোচনা করব। আমাদের কাছে বর্তমানে সর্বশেষ যে পরিস্থিতি বা যে আপডেটগুলো আমরা জানতে পারছি সেগুলো নিয়ে কিছু কথা বলার চেষ্টা করব। দেখেন, সবথেকে বর্তমানে যে বিষয়টা আমাদের কাছে বেশি জানতে চাচ্ছে সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেলটা কবে নাগাদ স্টার্ট হতে পারে। দেখেন, অনেকে কিন্তু সম্ভাব্য ডেট দিচ্ছে, অনেকে কিন্তু আজকে না কাল, কাল না পরশু, দেখা যাচ্ছে মাসের অর্ধেক তারিখ বা শেষের তারিখের কথা কিন্তু অনেকেই বলছে। অনেক এজেন্সি এটা বলে কিন্তু আসলে ফাইল নিচ্ছে, টাকা পয়সাগুলোও কিন্তু নিচ্ছে। তো আদৌ কি এখন মালয়েশিয়ার কলিং ভিসার জন্য মেডিকেলটা ওপেন করেছে কিনা, কবে থেকে শুরু হচ্ছে মেডিকেল, এবং এরই পাশাপাশি অনেকে কিন্তু সাবা সারাওয়াকে যাচ্ছে, তারাও কিন্তু জিজ্ঞাসা করছে ভাই আমরা তো সাবা সারাওয়াকে যাচ্ছি, আমাদের মেডিকেল করিয়েছে, ব্যাপারটা কি আদৌ সত্য কিনা, সাবা সারাওয়াকে যেতে গেলে মেডিকেল করা লাগে কিনা। ঠিক আছে, আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আজকের এই ভিডিও থেকে আপনারা পেয়ে যাবেন। যারা চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখেন, বর্তমান সময়ে কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমানে আমাদের জন্য কিন্তু ওপেন হওয়াটা খুবই জরুরি, কারণ দীর্ঘদিন ধরে কিন্তু আমরা অনেকেই আঠারো হাজার কর্মীর ভিতরে যে কর্মীগুলো আছে তারা তো অপেক্ষা করছে, এবং নতুন করে কলিং ভিসা ওপেন হওয়ার জন্য কিন্তু আমরা হাজার হাজার বাংলাদেশি ভাই কিন্তু অপেক্ষামান। তো বর্তমান সময়ে কিন্তু দেখেন আসলে মেডিকেলটা কবে নাগাদ স্টার্ট হবে এটা কিন্তু এখন পর্যন্ত কোনো অফিসিয়াল আপডেট দেয়নি, কিন্তু অনেকে অনেক এজেন্সি অনেক ইউটিউবার দেখাচ্ছে বিভিন্ন ধরনের কাগজপত্র দেখাচ্ছে অমুক তারিখ থেকে মেডিকেল স্টার্ট হয়ে যাচ্ছে, সেই সব প্রলোভনে পড়ে অনেকে কিন্তু ফাইল বা টাকা পয়সাগুলো দিয়ে দিচ্ছে। আপনারা কিন্তু এই ভুলটা করবেন না, কারণ বর্তমান সময়ে এখনও মেডিকেলটা কবে থেকে স্টার্ট করবে সেটা কিন্তু তারা বলেনি। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে সাবা সারাওয়াকের। দেখেন, সাবা সারাওয়াকের বিষয়টা হচ্ছে অনেকে আমাদেরকে কমেন্ট করেছেন ভাই আমরা তো সাবা সারাওয়াকে যাচ্ছি, তো এক্ষেত্রে আমাদের মেডিকেল তো করিয়েছে, তো আদৌ কি আছে সাবা সারাওয়াকে যেতে গেলে মেডিকেল করা লাগে নাকি আমাদের ভোকাস দিয়ে মেডিকেল করিয়ে টাকা পয়সাগুলো নিছে? না, কথাটা সত্য যে সাবা সারাওয়াকে আপনি যদি যেতে চান এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মেডিকেল করতে হবে। এটা ভাই প্রতারণা না, প্রতারণা কোনটা হবে দেখা যাচ্ছে আপনাকে মেডিকেলও করিয়েছে, সব কিছু ঠিকঠাক আছে, কিন্তু কাজের কাজ কিছুই করেনি, আপনার কাছ থেকে টাকা পয়সাগুলো নিয়ে তারা কিন্তু মেরে দিয়েছে। তো এটা কিন্তু একটা প্রতারণা। তবে সাবা সারাওয়াকের বর্তমানে কিন্তু এখন মেডিকেল চলছে, ঠিক আছে। তো বর্তমানে যারা এখন মালয়েশিয়াতে ঢুকতে ইচ্ছুক আছেন আপনারা একটুখানি ওয়েট করুন, ইনশাল্লাহ খুব শীঘ্রই ভালো কোনো ফলাফল আপনারা কিন্তু দেখতে পারবেন। তার জন্য ভাই আপনাদের একটু সময় দিতে হবে। আপনারা যদি হুটহাট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলেন সেক্ষেত্রে কিন্তু ভাই আপনারা ঝামেলাতে পড়ে যাবেন, কারণ বর্তমান সময়ে এখন মালয়েশিয়ার কলিং ভিসার যে বিষয়টা সেটা কিন্তু বেশ গোলমেলে অবস্থায় মানে এখন চলে গেছে, ঠিক আছে। আর তারপরেও আপনাদের যে আঠারো হাজার কর্মীর ভিতরে আপনারা জানেন যে আট হাজার আট হাজারের কিছু কম সংখ্যক বাংলাদেশি কিন্তু ধাপে ধাপে বাংলাদেশ থেকে যাবে। ফার্স্টে মেডিকেল তাদের কিন্তু আগে থেকে হয়ে গেছে, সব কিছু কমপ্লিট, এবং বর্তমান সময়ে নতুন করে যারা যেতে চাচ্ছে তারা কিন্তু তাদের পিছে পিছেই মানে এক কথাতে তাদের পরেই কিন্তু নতুন করে কলিং ভিসাতে তারাও যেতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমরা আরও অনেক ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সঙ্গেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।